বুধবার দুপুরে হঠাৎ করে আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের ব্যাংডাকি পাড়ায় এক বাড়িতে আগুন লাগে। স্থানীয়দের অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুন। এই বাড়ির একমাত্র পুরুষ সূর্য বাহাদুর রায় পরিযায়ী শ্রমিক। বাড়িতে থাকেন তার মা গায়ত্রী রায় এবং মীনা সুব্বা রায় তার স্ত্রী ও একমাত্র মেয়ে মনীষা রায়। এদিকে মীনা কাজের জন্য বাড়ির বাইরে ছিলেন। ঘরে ছিলেন ঠাকুমা ও নাতনি। হঠাৎ আগুন লাগায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কোনোভাবেই ঘর থেকে বের হতে পারেননি দুজন। তখন স্থানীয়দের কেউ কেউ আগুন নেভানোর কাজে লেগে পড়েন। কেউ কেউ দুজনকে উদ্ধার করেন এবং জখম দুইজনকে প্রথমে নিয়ে যাওয়া হয় ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখান থেকে রেফার করা হলে নিয়ে যাওয়া হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে।
এখন হয়তো কারেন্টের দিয়ে হতে পারে, শর্ট সার্কিট হতে পারে।
শর্ট সার্কিট হতেই পারে।
ঘরে কে কে ছিল?
ঘরেতে ছিল ওর নাতনি ছিল, ওর ঠাকুমা ছিল, দুইজন।
মানে একজন বৃদ্ধা আর
বয়স্ক মহিলা,
হ্যাঁ,
একজন হচ্ছে বাচ্চা।
নাতনি,
বাচ্চা, হ্যাঁ, 16 বছর বয়স, আর বৃদ্ধার বয়স 65 প্লাস।
হ্যাঁ হ্যাঁ। ওনার ছেলে?
ওনার ছেলে তো বাইরে থাকে কেরলে।
ও বাড়িতে পুরুষ মানুষ নেই?
না,
আচ্ছা, ওনারা কি জখম হয়েছে ওই ঠাকুমা এবং নাতনি?
পারিবারিক পারিবারিক।
হ্যাঁ, প্রচণ্ডভাবে জখম হয়েছে, ফালাকাটা হসপিটালে নিয়ে গেছে।
হ্যাঁ।
সেটা এখন মাত্র শোনা গেল যে ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওদের গায়ে আগুন লেগে গেছে না?
হ্যাঁ, গায়ে আগুন লেগে গেছে।
আচ্ছা, এটা কোন গ্রাম এটা?
এটা যোগেন্দ্রনগর ব্যাংটাকি।
আচ্ছা, আর ওনাদের নামটা একটু বলুন যারা জখম হয়েছে।
গায়ত্রী রায় যে জখম হয়েছে তার বয়স 65।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর নাম কি?
ওর নাম এ কে নাম রে? খুশি, খুশি রায়।
খুশি রায়।
খুশি, মনীষা রায়।
খবর পেয়ে এলাকায় আসে ফালাকাটা দমকলের একটি ইঞ্জিন, কিন্তু গ্রামের ভেতর কালভার্টের অ্যাপ্রোচ রোড না থাকায় ইঞ্জিন ওই বাড়িতে পৌঁছতে পারেনি। তবে দমকল আসার আগেই স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনেন। পরে ঘটনার তদন্তে আসে সোনাপুর ফাঁড়ির police. Bureau report, big news Bangla.